দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা চার দফা দাবিতে এই মুহূর্তে তারা শিক্ষা ভবন মরে এসেছেন এবং এই মুহূর্তে চেষ্টা করছিল আমরা অলরেডি শিক্ষাবর্তা জানাইছি হ্যাঁ যে চোদ্দ তারিখ আমরা তাদের একটা নোটিশ দিয়েছিলাম তো তারা আমাদের বলছিল ষোলো তারিখ আত্মবৃত্তি তাও জানাই দেবে কিন্তু তারা আমাদেরকে কোনো কিছু জানাই আজকে এখানে সতেরো তারিখ সকালে তারা আমাদেরকে দুপুরের পর একটু আগে আমাদের দিয়েছিল এবং বলে এটা আমাদের বোর্ড থেকে কোনো কার্যকর হবে না কিন্তু পক্ষ শিক্ষা মন্ত্রণালনে আমরা এটা পেট করেছি এবং এটা সময় লাগতে পারে কিংবা হতে পারে কিনা এটা তারা শিওর জানে না বাস্তবায়ন হবে কিনা কিন্তু স্যার আমাদের এগুলো যৌতিক দাবি এগুলো যৌতিক দেবে আমরা পূরণ করা না আমাদের পূরণ যত কোন না হবে আমরা রাস্তা চাই আপনার কোথায় ভাই একটু কথা বলি একটু কথা বলি আমরা তোমরা কি আমি আর কথা বলি না ভাই তোমরা এখন কি জানাতে চাও কি দাবি নি আসছো সেটা কত দাবি নি আছো এক নম্বর স্যার আমাদের হচ্ছে সাপ্লিমেন্ট পরীক্ষা নিতে হবে এক মাস বা দুই মাসের ভিতরে পরীক্ষা নিতে হবে এবং আমাদেরকে এমসিকিউ এবং জিকে মিলে পাশ করে দিতে হবে তিন নম্বর প্রশ্নে বই রাখা যাবে না যেমন ধরেন স্যার এক একটা বড় এক একটা প্রশ্ন হতে পারে মানে কোটি কোটি বড় প্রশ্ন হয় এই বই সম রাখা যাবে না তারপর চার নম্বর স্যার হচ্ছে আমরা যারা হচ্ছে এক বিষয়ে বা দুই বিষয়ে তারা ফেল করছে মানে তাদেরকে আপনার কো

এই জন্য আমরা কোনো সুরক্ষা পাবো সেই সুরক্ষা আমাদের কে দিল শোনো এখন তোমরা কি তোমাদের প্রতিনিধি নিয়ে যেতে চাও কিনা সেটা বলো আপনারা কয়জন আপনারা বলছেন তো তিনজন বলো আমরা চার স্যার আমরা একজন বেশি চাই আচ্ছা চার জনের নাম ফোন নাম্বার দাও স্যার চার নম্বরের নাম আর ডিসিশন করে 10 মিনিটের মধ্যে জানাবো 10 মিনিট তো অনেক সময় তোমরা আসছো তোমরা জানো না কে যাবা তোমাদের নেতা তো আগে থেকে ঠিক করা থাকতে হবে জি স্যার স্যার আমি এগুলো সব প্রতিনিধি করার চেষ্টা করতেছি করো চার জনের নাম দাও 2 মিনিট সময় আমরা আপনাদের গণমাধ্যমকে জানাবেন জানাবে